Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে ফেব্রুয়ারি মাসে। তোমাদের জন্য ABTA test পেপারে আমি আগের দিনই সলিউশন নিয়ে এসেছিলাম life_science এর 4টি পেজের। ঠিক একইভাবে আজকে আমার ক্লাসে নিয়ে এসেছি 5টি পেজের সমস্ত group_b র সলিউশন। গ্রুপের উত্তরগুলো তোমাদের বইয়ের শেষ পাতায় দেওয়া আছে, তাই ABTA test paper সেখানে তোমরা দেখে নিতে পারো। এখন আমার ক্লাসে ABTA test paper 2024-2025-এর যে নতুন টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারে তারপরে 5টি পেজে সলিউশন করে দেবো। মানে আজকে এটা হয়ে গেল টোটাল দুইটা ভিডিওর মধ্যে টোটাল 9টা পেজে সলিউশন হয়ে যাবে। আজকে যে সমস্ত পেজগুলো সলিউশন করে দেবো তার মধ্যে 5টি পেজ হচ্ছে 146, 175, 197, 222 আর 245। এই 5টি পেজের সমস্ত গ্রুপ বিগুলো সলিউশন করে দেবো, তাহলে তোমরা তোমাদের এখান থেকে সমস্ত গ্রুপ বিগুলো জানতে পারে যাবে। হ্যাঁ, আর হ্যাঁ, এখানকার সমস্ত প্রশ্নই একদম সঠিক লিখে দেওয়া আছে, তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর জানতে হলে। তাহলে চলো শুরু করছি। তবে শুরু করে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তোমাদের জন্য এভাবে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। শুরু করছি পেজ নম্বর 146 থেকে, বিভাগ খ দুয়ের দাগে 26টি প্রশ্নের মধ্যে যে কোনো 21টি প্রশ্নের উত্তর দাও নির্দেশ অনুসারে, আর নিচে বাক্যগত শূন্যস্থান পূরণের উপযুক্ত শব্দ বসাও। এগুলো প্রত্যেক পেজেরই একই। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, যেহেতু তোমাদের বই আছে আমি তাই তোমাদের জন্য কোশ্চেন দেখাচ্ছি না, কোশ্চেন দেখালে এমনি এমনি ভিডিওটা বড় হয়ে যাবে। তার বাদে তোমাদের উত্তরগুলো শুধু দেখে দিচ্ছি, কারণ যেহেতু তোমাদের কাছে বইটা আছে। আর হ্যাঁ, উত্তর সব কিছু ঠিক লিখে দেওয়া আছে, একদম দাগ দাগ নম্বর অনুযায়ী সব কিছু ঠিক আছে। 2.1 প্রশ্ন উত্তর হবে ইনসুলিন, 2.2 উত্তর হবে এমব্রয়েড, 2.3 উত্তর হবে বাহক, 2.4 প্রশ্ন উত্তর হবে হেটারোক্রোমাটিন, 2.5 জীব বিবর্ধন, 2.6 হবে রেড গ্রন্থি। এরপর দেখো বা সত্য না মিথ্যা নিরূপণ করতে বলেছিল, প্রত্যেক পেজেরই একই লেখা, যে কোনো 5টি। 2.7 বলেছিল সৎ প্রশ্ন উত্তর হবে সত্য, 2.8 ওটা হবে মিথ্যা, কেননা হাইড্রোজেন বন্ধন 3টি নয়, উত্তর হবে 2টি। আর তারপরে 2.9 হবে সত্য, 2.10 সত্য, 2.11 সত্য আর 2.12 সত্য। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কি দেওয়া ছিল, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। এটা হোক প্রত্যেক পেজে একই লেখা আছে, অনেক বড় লেখা আছে, আজকে ছোটো করে বলে দিলাম, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দেখো এখানে টোটাল 6টি কোশ্চেন দেওয়া আছে, 6টি কোশ্চেন একেবারে দেখে দিচ্ছি। সিলিয়ারি বডি, লেন্সের উপযোজন, খণ্ডীভবন, spirogyra, small t small t, homozygous প্রচ্ছন্ন, মাইক্রোস্ফিয়ার, প্রোটিনয়েব, অসম্পূর্ণ প্রকটতা, ফিনোটাইপিক অনুপাত 1:2:1 আর সম্পদের অতি ব্যবহার, উত্তরটি হবে সর্পগন্ধার বিপন্নতা। এরপরে লাস্ট পার্ট, একটি শব্দে বা বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। দেখো এখানে টোটাল আছে 7টি বা 8টি কোশ্চেন। 2.19 অক্সিটোসিন প্রথম প্রশ্ন উত্তর, সেকেন্ড প্রশ্ন উত্তর সুন্দরী গাছ, তারপর তৃতীয় প্রশ্ন উত্তর মানে 2.21 প্রশ্ন উত্তর হবে কর্কটগম, 2.22 হলুদ কুঞ্চিত, কুঞ্চিত হলুদ লিখলে হবে না, যেহেতু প্রথমে ক্যাপিটাল ওয়াই ওয়াই দেওয়া আছে অতএব এটা লিখতে হবে হলুদ কুঞ্চিত। 2.23 জিরাফে গলা লম্বা হওয়া, 2.24 জৈব অম্ল হবে অ্যাসিটিক অ্যাসিড, আর 2.25 যে প্যান শব্দের ফুল ফর্ম উত্তরটা হবে পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট, 2.26 উত্তরটি হবে এক্সিটু সংরক্ষণ। এরপরে দেওয়া ছিল দেখো পেজ নাম্বার 175 দুয়ের দাগে বিভাগ খ দুয়ের দাগে 26টির মধ্যে 21টি প্রশ্ন উত্তর দাও, সত্য শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাতে বলেছিলাম।
যে কোনো 5টি। ফার্স্ট কোশ্চেন উত্তর হবে প্রকরণ চলন, দ্বিতীয়টি হবে জিব্বেরেলিন, তৃতীয়টি হবে 44টি, চতুর্থটি হবে অ্যালিল, আর 2.5 হবে সমবৃত্তীয় অঙ্গ, 2.6 হবে বায়োডাইভার্সিটি। হয়ে গেল শূন্যস্থান পূরণ। এরপরে দেখো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো যে কোনো 5টি। এখানে টোটাল 6টি কোশ্চেন দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্নটি উত্তর হবে মিথ্যা, উত্তরটি সঠিক উত্তরটা হচ্ছে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। 2.8 উত্তর হবে সত্য, 2.9 হবে মিথ্যা, এটা যৌন জননে গ্যামেট উৎপাদন হয়। 2.10 সত্য, 2.11 সত্য, 2.12 মিথ্যা, উত্তরটা হবে হোমোগ্যামেটিক। এরপরে 2.12-র পরে এরপরে আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। প্রথমে দেওয়া আছে দেখো 2.13 অন্ধবিন্দু, তার সঙ্গে মিল হবে রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল। সাইটোকাইনেসিস উত্তর হবে কোষপাত গঠন। 2.15 44A plus XY উত্তর হবে পুরুষদের ক্রোমোজোম বিন্যাস। বাদুড় ও পাখির ডানা উত্তর হবে সমসংস্থ অঙ্গ। আর্সেনিক ভূগর্ভস্থ জল দূষণ। এরপর 2.18 গর্ভমুণ্ডের স্থানান্তরকরণ উত্তর হচ্ছে পরাগরেণু। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। ফার্স্ট কোশ্চেন 2.19, এখানকার ফার্স্ট কোশ্চেন একটি শব্দে বা একটি বাক্যে উত্তর হবে সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। 2.20 উত্তর হবে সেন্ট্রোজোম ও স্নায়ুকোষ। 2.21 এই প্রশ্নের উত্তর হবে ফল ডিম্বাশয় আর বীজ ডিম্বকে পরিণত হয়। আর 2.22 জিনোটাইপটা হবে অভ্যন্তরীণ বৈশিষ্ট্য। আর 2.23 হচ্ছে পাতার রূপান্তর, পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছিল। 2.24 ইনসিটু সংরক্ষণ। 2.25 ইনসুলিন ও গ্লুকাগন যেটা অগ্নাশয় থেকে উৎপন্ন হয়। আর 2.26 ডিনাইট্রিফিকেশন ব্যাকটেরিয়া হবে সিউডোমোনাস অথবা তোমরা লিখতে পারো ব্যাসিলাস থিওব্যাসিলাস। এরপরে 197 বিভাগ খ দুয়ের দাগে নিচে 26টির মধ্যে 21টি প্রশ্ন উত্তর নির্দেশ অনুসারে দাও। নিচে বাক্যগুলি শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি। ফার্স্ট কোশ্চেন কী বলছে দেখো যে 2.1 উত্তর হবে জিব্বেরেলিন, 2.2 তাৎক্ষণিক, 2.3 টেলোমিয়ার, 2.4 হবে ভেদ বা প্রকরণ, 2.5 হচ্ছে রক্ত, আর 2.6 হবে মিথেন। খুব সহজেই 6টা কোশ্চেন খুব তাড়াতাড়ি হয়ে গেল। এরপর দেখো বাক্যগুলি সত্য না মিথ্যা নিরূপণ করো যে কোনো 5টি। এখানে কি বলছিল ফার্স্ট কোশ্চেন 2.7, 2.7 হবে সত্য, 2.8 এটাও হবে সত্য, 2.9টা হবে মিথ্যা, এটা মাইটোসিস না, উত্তর হবে মিওসিস। এরপর 2.10 এটা হবে মিথ্যা, ওটা হবে ওয়াই ক্রোমোজোম। 2.11 এখানে মানুষদের ক্ষেত্রে এক চক্রী কথাটা মিথ্যা, উত্তর হবে দ্বিচক্রী হৃৎপিণ্ড। আর 2.12 উত্তরটি হবে সত্য। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মিলটা আমাদের লিখতে বলেছিল। দেখো এখানে মায়োটম পেশি, উত্তর হবে ভি আকৃতির গঠন, জাইগোট, ডিপ্লয়েড, লোকাস, ক্রোমোজোমের জিনের বিভিন্নতা, আর এডিএ বৃক্কীয় নালিকা জলে পুনঃশোষণ। এরপরে লাস্ট দুটি কোশ্চেন, রেড গ্রন্থি হবে মাছের পটকা, মিথোজীবী হবে রাইজোবিয়াম। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। ফার্স্ট কোশ্চেন উত্তরটা হবে বিসদৃশ্যটি হচ্ছে থ্যালাসেমিয়া, কেননা এখানে থ্যালাসেমিয়া যে জিনগত রোগ, আর বাকিগুলো যদিও বা এটা জিনগত রোগ বলা যাবে না, কেন যেহেতু এটা অটোজোম বাহিত রোগ, কিন্তু বাকিগুলো হরমোনের অভাবজনিত রোগ। এরপর 2.20 আসলে উত্তরটি হবে থাইমিন। 2.21-এ উত্তরটি হবে হ্যাঁ, এখানে কেননা capital R R capital Y Y অথবা capital R capital R R capital Y small Y একই কথা ফিনোটাইপের দিক দিয়ে দেখতে গেলে, উত্তরটা হবে কি হ্যাঁ। 2.22-এ উত্তর হবে নিষ্ক্রিয় অঙ্গ। 2.23 উত্তর হবে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেট মিলনের ফলে মিলন আর নিষেকের ফলে জাইগোট উৎপন্ন হয়। এরপরে 2.25, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্নের উত্তরটা তোমরা সর্ষে ফুল লিখতে পারো, তার সঙ্গে গোলাপ ফুল হবে, আর বিভিন্ন ধরনের পদ্ম ফুল হবে, টিউলিপ ফুলও হবে, যেগুলো আমাদের যাদের পরাগরেণু আমাদের দেহে অ্যালার্জি সৃষ্টি করে। 2.25 উত্তরটি হবে সুন্দরবনের লোথিয়ান দ্বীপ, লোথিয়ান দ্বীপে কিন্তু কুমির প্রকল্প আছে। এরপর 2.26 উত্তরটি হবে জল দূষণ। লাস্ট দুটি পেজ আছে, চলো সলভ করে দিচ্ছি। পেজ নম্বর 222 মানে 222, বিভাগ খ, 26টির মধ্যে 21টি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থান পূরণ করে যে কোনো 5টি। দেখো এখানে টোটাল 6টি দেওয়া আছে। প্রথম প্রশ্ন উত্তর হবে থাইরক্সিন, সেকেন্ড প্রশ্ন উত্তর হবে মিওসিস, থার্ড প্রশ্ন উত্তর হবে অ্যালিল, ফোর্থ প্রশ্ন উত্তর হবে অপসারী বিবর্তন, 2.5 প্রশ্ন উত্তর হবে উত্তরাখণ্ড, জিম করবেট সেখানেই উত্তরাখণ্ড, আর 2.6 হচ্ছে সিলিয়ারি পেশি। এরপরে নিচে বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো যে কোনো 5টি। এখানে টোটাল 6টি কোশ্চেন দেওয়া আছে। প্রথম কোশ্চেন হবে মিথ্যা ও সঠিক উত্তরটা হচ্ছে ইনসুলিন আর গ্লুকাগন। এরপরে 2.8 সত্য আর 2.9ও সত্য, কিন্তু 2.10 পুনরায় মিথ্যা, এটা হোমোজাইগাস না, উত্তর হবে হেটারোজাইগাস। এরপর 2.11টা মিথ্যা, উত্তর হবে সুন্দরী গাছ, কেননা আম গাছে কখনোই শ্বাসমূল দেখা যায় না। এরপর 2.12 মিথ্যা, কেননা জলবাহিত রোগ, বায়ুবাহিত নয়, কারণ আর্সেনিক হচ্ছে পানীয় জলে দূষণের ফলে হয়। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছিল, এখানে দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল প্রকরণ চলন, উত্তরটি হবে বন চাড়াল, আর পিউরিনযুক্ত ক্ষার উত্তর হবে অ্যাডেনিন, পিরিমিডিনযুক্ত ক্ষার সাইটোসিন, অসম্পূর্ণ প্রকটতা সন্ধ্যামালতী, বিপন্ন প্রায় উদ্ভিদ উত্তর হবে রডোডেন্ড্রন, আর জৈব বিবর্ধক হবে ডিডিটি। এটা ছিল টোটাল 6টা কোশ্চেন। এরপর দেওয়া ছিল যে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও যে কোনো 6টি। 2.19 উত্তর হচ্ছে সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। এরপর দেওয়া ছিল 2.20 যে হল্যান্ড্রিক জিন কাকে বলে, উত্তর হবে ওয়াই ক্রোমোজোমকে, ওয়াই ক্রোমোজোমকে হল্যান্ড্রিক জিন বলা হয়। আবার 2.21 ওই প্রশ্নের উত্তরটা হবে 48টি, কেননা যেহেতু ওখানে 16টি দেওয়া ছিল, পরাগরেণু তো সর্বদা এন হয়, তাহলে এন সমান আর 16টি, আর তাহলে ষষ্ঠ নিউক্লিয়াস মানে কি 3n, তাহলে 16 3 48, তাহলে উত্তরটা হবে কি 48টি। 2.22 উত্তরটি হবে শিমুল, কেন শিমুল হচ্ছে একটি বায়ুপরাগী ফুল। এরপর দেওয়া ছিল যে স্বাধীন সঞ্চালনের সূত্র, মানে ওটা দ্বিসংকর জননে জিনোটাইপিক অনুপাত লিখতে বলেছিল, উত্তরটা হবে 1:2:2 2:4:1:2 1:2:1:1, এটা হচ্ছে তার জিনোটাইপিক অনুপাত। এরপর দেওয়া ছিল যে জেএফএম আর পিবিআর সম্পূর্ণ নাম কি, উত্তর হবে জেএফএম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট আর পিবিআর হচ্ছে পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার। 3.25 এই প্রশ্নের উত্তরটি হবে জলাশয়। 2.26 হবে জল দূষণ। লাস্টের একটি পেজ, পেজ নম্বর 245, একইভাবে লিখে দেওয়া হচ্ছে 26 মধ্যে 21 প্রশ্ন উত্তর দেওয়া, শূন্যস্থান পূরণ করে যে কোনো 5টি। ফার্স্ট কোশ্চেন উত্তর হবে অ্যাবডাকশন।
অ্যাবডাকশন। তারপর 2.2টা হচ্ছে তেলোফেজ দশায়। এরপর 2.3 হচ্ছে এক্স প্রকৃতির গ্যামেট। আর 2.4 হচ্ছে কানের কয়টি অংশে বেশি ক্ষতি হয়। 2.5 হচ্ছে ক্যাকটাসে দেখা যায়। 2.6 হচ্ছে Kanchenjunga biosphere reserve, Kanchenjunga biosphere রিজার্ভে ওটা সংরক্ষণের রেড পান্ডা। 2 দশমিক দেওয়া ছিল। এরপর দেখো নিচে বাক্যগুলি সত্য না মিথ্যা নিরূপণ করে যে কোনো 5টি। এখানে দেওয়া আছে 6টি কোশ্চেন, করতে পারবে মধ্যে 5টি কোশ্চেন। 2.7 উত্তর হবে সত্য, 2.8 হবে সত্য, 2.9 হবে সত্য, কিন্তু 2.10 হবে মিথ্যা, 2.11 সত্য আর 2.12 মিথ্যা, মানে দুটো মিথ্যা 4টে সত্য। এরপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, ঠিক একইভাবে প্রত্যেকটা পেজে একই লেখা। 2.13 তার সঙ্গে মিল হবে কেমোট্যাকটিক চলন, আমি একেবারে করে দিচ্ছি এখানে। 2.13 হচ্ছে কেমোট্যাকটিক চলন, 2.14 হচ্ছে বর্ণহীন, 2.15 হবে মোটরের কুঞ্চিত বীজ, 2.16 হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, 2.17 হবে ঝালাই কর্মী, 2.18 হবে বেমতন্তু গঠন। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, এখানে টোটাল 6টা করতে হবে আমাদের। 2.19 প্রশ্ন উত্তরটি বিসদৃশ্য হবে নিজল দানা, কেন এটি থাকে ডেন্ড্রনে আর বাকিগুলো থাকে অ্যাক্সনে। তারপরটা হবে JFM। তারপর 2.21 পরিণত দশায় উপচিতি এবং অপচিতি বিপাক সমান হয়। এরপরে মায়োলিন যুগে মেরি চিপ্পাস, যাদের 3 নম্বর আঙ্গুলটি খুরযুক্ত হয়, আর অ্যালার্জেন সৃষ্টি করে অ্যালার্জি। এরপর দেখো 2.25 যেটা বলছিল, 24 যেটা বলেছিল যে সুটির প্রচ্ছন্ন আর প্রকট বৈশিষ্ট্য। সুটি মানে হচ্ছে বীজের আকার, তাহলে বীজের আকারে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে গোলাকার, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে কুঞ্চিত। আর ডিসলেক্সিয়া রোগ হয়, উত্তরটি হবে সীসা থেকে, আর ওটা যে অনুপাত সমানুপাত ওটা উত্তরটা হবে অপুংজনি, অপুংজনি থেকে পুং বলতা সৃষ্টি হয়। এটা ছিল তোমাদের জন্য টোটাল 5টা স্কুলে শুধুমাত্র উত্তরগুলো, আর তাছাড়া তোমাদের কাছে বই দেওয়া আছে, তাই উত্তরটা শুধুমাত্র দিয়ে দিলাম। খুব কম সময়ের মধ্যে 5টা স্কুল সলভ হয়ে গেল গ্রুপ বিগুলো। এরপর তোমার আরও 5টি স্কুল সলভ করে দিয়ে চলছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।